আপনার আদরের পোষা প্রাণীর যত্নে চাই সম্পূর্ণ বিশ্বাসযোগ্য একটি জায়গা?
তাহলে চলে আসুন পেট এক্সপার্ট ঢাকা ক্লিনিকের লালমাটিয়ার শাখায়, যেখানে প্রতিনিয়তই খরগোশ, বিড়াল, কুকুর, কবুতর এবং পোষা পাখি সহ নানা প্রাণীর জন্য দেয়া হয় বিশ্বমানের সেবা ও পরামর্শ।
এখানে রয়েছে আপনার পোষ্যের জন্য ভ্যাকসিনেশন, ডিওয়ার্মিং, ট্রিটমেন্ট থেকে শুরু করে যে কোনো ধরনের মেজর ও মাইনর সার্জারির পূর্ণাঙ্গ ব্যবস্থা।
আরও আছে আধুনিক ডায়াগনস্টিক সুবিধা। রক্ত, প্রস্রাব ও পায়খানার পরীক্ষার মাধ্যমে সঠিক ডায়াগনোসিস ও চিকিৎসা নিশ্চিত করা হয় এখানে।
ভাইরাল রোগ শনাক্তে রয়েছে র্যাপিড কিট টেস্টের সুযোগ, সাথে এক্স রে, আলট্রাসোনোগ্রাফি ও বায়োকেমিক্যাল টেস্টের সুবিধাও।
অর্থাৎ আপনার পোষা প্রাণীর যত্নে প্রয়োজনীয় সব সেবা এক ছাতার নিচেই পাচ্ছেন।
তাহলে আর দেরি কেন? আজই অ্যাপয়েন্টমেন্ট নিন এবং আপনার আদরের পোষ্যকে নিয়ে আসুন।
আপনার নির্ভরযোগ্য ঠিকানা পেট এক্সপার্ট ঢাকা ক্লিনিক, লালমাটিয়া শাখায়।
আমাদের পূর্ণাঙ্গ ঠিকানা: পেট এক্সপার্ট ঢাকা, লালমাটিয়া শাখা, 22/C, Asad Avenue, town hall শহীদ পার্কের বিপরীতে, পরিচর্যা ক্লিনিকের পাশে, মোহাম্মদপুর, ঢাকা।
আপনি চাইলেও গুগল করে আমাদের লোকেশন আসতে পারেন। গুগলে অথবা গুগল ম্যাপে গিয়ে সার্চ অপশনে লিখতে হবে পেট এক্সপার্ট ঢাকা লালমাটিয়া ব্রাঞ্চ। ধন্যবাদ সকলকে।